খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতিতে জেনারেল মিটিং ডাকা হচ্ছে না, এরকমটাই অভিযোগ করছে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ সহ পঞ্চায়েত সমিতির বডি মেম্বাররা। অন্যদিকে খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি নইমুল হক এবং খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য নূর নবী মণ্ডল এই বিষয়ে কি জানাচ্ছে শুনবো।
দেখুন, আমরা যেটা খবর নিয়ে জানতে পেরেছি যে খানাকুল এক নম্বর ব্লক গঠন হওয়ার পর থেকে এখনও একবারও জেনারেল মিটিং ওখানে ডাকা হয়নি। আমাদের খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতি বিজেপির দখলে রয়েছে। সেখানে আমরা যখন জেনারেল মিটিং ডাকি তখন প্রত্যেকটা সদস্যকেই কিন্তু খবর দেওয়া হয়, সেটা বিরোধী দলেরও যেরকম দেওয়া হয়, শাসক দলেরও সদস্যদের দেওয়া হয়, চিঠি করা হয়, এটাই নিয়ম, আইন এটাই বলে। কিন্তু আজ পর্যন্ত খানাকুল এক নম্বর ব্লকে একটা চিঠিও আমাদের যারা বিরোধী সদস্য রয়েছে পঞ্চায়েত সমিতির, ছজন রয়েছে ওখানে সদস্য, ছজন সদস্যদের কাছে একটা চিঠিও পৌঁছায়নি। আর সেই সঙ্গে আমরা জানতে পারছি যে কোনো মিটিং হচ্ছে না, কত কোনো অর্থ কমিটির কোনো বৈঠক হচ্ছে না, কোনো রেজুলেশন ছাড়া কিভাবে সেখানে টেন্ডার হয়ে যাচ্ছে অথচ কাজ হয়ে যাচ্ছে, সদস্যরা জানতেই পারছে না, বিরোধী সদস্যদেরকে ডাকা হচ্ছে না, কিভাবে হয় এটা? এত জালিয়াতি চলছে ওখানে, এত বড় দুর্নীতি চলছে খানাকুল এক নম্বর ব্লকে। অবিলম্বে এই জেনারেল মিটিং ডাকতে হবে। প্রায় চার মাস হতে চললো পঞ্চায়েত সমিতি গঠন হয়েছে, প্রতি মাসে একটা করে জেনারেল মিটিং করার কথা, একটা জেনারেল মিটিং হচ্ছে না, কোনো ডিপার্টমেন্টের কোনো মিটিং হচ্ছে না। আসলে ওখানকার যিনি সহসভাপতি রয়েছেন ইনি পুরো ওটাকে বাবার সম্পত্তি ভেবে নিয়েছেন ব্লকটাকে। তৃণমূলের সহসভাপতি অর্থাৎ রাঙা, উনি ওটাকে ওনার বাবার সম্পত্তি ভেবে নিয়েছেন, ইচ্ছা মতন যা ইচ্ছা করবেন। আর বিডিও সাহেব, এসডিও সাহেব, ডিএম সাহেব এনারা সব চোখ বন্ধ করে রয়েছেন, যেন কিছু দেখতে পাচ্ছে না। যদি জেনারেল মিটিং দ্রুত ডাকা না হয়, সেখানে সদস্যদের কাছ থেকে যে বিষয় থাকে, অর্থাৎ সদস্যদের যে বক্তব্য থাকে, সেই বক্তব্যগুলো নিয়ে না কাজ করা হয়, তাহলে কিন্তু আমরা আবার এখে এই ব্লকে ধর্ণা অবস্থান শুরু করব। খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের কয়েকজন সদস্য মিলে যেভাবে দুর্নীতি করছে, সেই দুর্নীতিকে ঢাকার জন্যই এই মিটিংগুলো ডাকা হচ্ছে না, জেনারেল বডি মিটিং ডাকা হচ্ছে না।
ওখানকার যিনি সহসভাপতি রাঙা রয়েছেন তিনি এটাকে করাচ্ছেন। বিডিও সাহেবকে পাশে বসিয়ে নিয়ে ওনার বিডিও সাহেবের মুখে স্যালোটেপ আটকে দিয়ে উনি পুরোপুরি কাজ করার চেষ্টা করছেন। বিডিও সাহেব যিনি রয়েছেন ওখানকার, উনি নামেই রয়েছেন, উনি কাজে না। খানাকুলে খানাকুল এক নম্বর ব্লকের রাঙাই বিডিও আর রাঙাই সহসভাপতি, রাঙাই সভাপতি, উনি যেভাবে চালাবেন সেভাবেই চলবে, এই জিনিস চলতে পারে না।
দেখুন, আমি আপনাদেরকে আগেও বলি, সমস্ত মিডিয়াতেই বলেছিলাম, সুশান্ত ঘোষ একটা মূর্খ, যার মিনিমাম জ্ঞানটা নেই যে বিডিও হতে গেলে বিসিএস হতে হয় আর সহসভাপতি হতে গেলে জনপ্রতিনিধি হতে হয়। আর কোনো জনপ্রতিনিধি কখনো বিডিও হতে পারে না। ওর জ্ঞানটা থাকলে ও নিশ্চিতভাবে এই কথা বলতো না। এই জ্ঞান নেই বলেই উনি এই কথা বলেছেন। ওনাকে বলবো যে কোনো একটা মেন্টাল ডাক্তার দেখিয়ে যেন নিজের সুস্থতাটা আগে ঠিক করে, তারপরে কোন আধিকারিকের সম্বন্ধে কি বলতে হয় তারপরে যেন আপনাদের সামনে বলে।
আপনাদের জেনারেল মিটিংয়ে ওনাকে কোনো খবর দেওয়া হয় না?
উনি কে যে ওনাকে ডাকতে হবে? উনি আমার পঞ্চায়েত সমিতির মেম্বার নন। উনি ডেকোরামলি যখন পঞ্চায়েত সমিতি গঠন হয় সেখানে উনি যেই বডির মেম্বার, ওনাকে ডাকা হয়েছিল, উনি আসেননি। আপনি চাইলে আপনাকে আমি তথ্য দিয়ে দেবো, আপনি যে কোনো সময় আমার পঞ্চায়েত সমিতিতে যাবেন, আমরা রেজিস্টার মেনটেন করি এবং উনি যাকে পাশিয়ে আপনার পাশে বসিয়ে কথাটা বলেছে। এবং আপনাকে বলি যে ওনাদের যে ছজন মেম্বার জিতেছে, মেজর মেজর ক্ষেত্রে পাঁচজন মেম্বারের সই আছে। যিনি এখন নতুন উঠতি নেতা হচ্ছেন ওনা উনি নিজেই আসেননি। উনি এলে নিশ্চিতভাবে ওনাকে আমরা ডাকবো, ওনাকে বসতে দেবো, ওনাকে চা খাওয়াবো এবং উনি জনপ্রতিনিধি হিসাবে কাজ করবেন, এটা আমি চাইবো।
ওনার
না, আমাদের কাছে কোনো খবর নাই, আমাদেরকে কোনো মিটিং এখনো পর্যন্ত ডাকে না।
কেন ডাকা হচ্ছে না কেন?
ওইখানে হচ্ছে বিডিও সাহেব বা রাঙা যেইভাবে ব্লকটা চালাচ্ছে, পুরোপুরি দুর্নীতির করে চলেছে, সেই হিসাবে আমার দিকে আড়াল করে রাখার চেষ্টা চলছে।
বক্তব্য যে জেনারেল মিটিংয়ে আমাদের যারা সদস্য রয়েছে পঞ্চায়েত সমিতির, তাদের কাউকে কোনো খবর তৃণমূল হচ্ছে দিচ্ছে না বা পঞ্চায়েত সমিতির সহসভাপতি দিচ্ছে না।
প্রত্যেকটা মেম্বারকে ডাকা হয়, প্রয়োজনে আমার কাছে চিঠি আছে, আপনি আমার সমিতিতে গেলে আপনাকে আমি দেখাবো, কারণ চিঠির কপি আমাদের কাছেও থাকে, অফিসে অবশ্যম্ভাবী থাকে, আপনি চাইলে দেখতে পাবেন। কারণ কাউ জেনারেল মেম্বার হলে সে জেনারেল বডি মিটিংয়ে মিটিং ডাক পাবে না, এটা তো হয় না। উনি যদি চান যে আমি মেম্বার অথচ আমি পূর্তের কমিটি ঢুকে বসবো, এটা তো হয় না। উনি যদি চান যে আমি সমস্ত কমিটির মধ্যে থাকবো, সেটা তো হতে পারে না। বিধায়ক বিধায়কের জায়গায় থাকতে পারেন। তেনাকে বলবো মেন্টালটা চেক আপ করিয়ে তারপরে মানুষের সামনে কথা বলতে।
আপনার নাম?
নইমুল হক, সহকারী সভাপতি, খানাকুল এক পঞ্চায়েত সমিতি।
মিটিং হয়, আমাদের কাছে কোনো খবর নাই, কোনো মেসেজও নাই। এইটা পুরোপুরি এটা কালোবাজারি বা ওখানটা দুর্নীতি হিসাবে। আমার নাম হচ্ছে অখিল জানা। পরিচয় হচ্ছে আমি পঞ্চায়েত সমিতির মেম্বার, বিরোধী দলনেতা হিসাবে ব্লকের আছি, এক নম্বর ব্লক।
খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতিতে যখন জেনারেল মিটিং হয় তখন প্রত্যেককেই খবর দেওয়া হয়, বিজেপি এবং তৃণমূল প্রত্যেকে যারা বডির মধ্যে রয়েছে। এটাই বক্তব্য খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষের। কি বলবেন?
দেখুন না, আমি পঞ্চায়েত সমিতির সদস্য, তো পঞ্চায়েত সমিতির সাধারণত মিটিং হলে এটা বিধায়ক ডাকার তো এখতিয়ার নেই বিধায়ককে ডাকবার। আর বিধায়ক ডাকলে আমি যাব কেন? আমাকে পঞ্চায়েত সমিতির সভাপতি যদি ডাকেন আমি যাব, লিখিত চিঠি যদি আসে আমি যাব। আর যদি বিডিও নির্বাহী আধিকারিক খানাকুল টু মধুমিতা ঘোষ মহাশয় যদি আমাকে চিঠি করেন আমি যেতে পারি, কিন্তু এই বিধায়ক ডাকবার কে, এই এখতিয়ারটা ওনার নেই। উনি এই ন্যূনতম জ্ঞানটুকু ওনার নেই বলে উনি এইসব কথা বলছে। আর আমি একটা কথা বলি, আমি কি চাইলেই কি বিধানসভায় চলে যেতে পারবো?
জেনারেল মিটিং কি
আর উনি তো বিজেপির বিধায়ক, তাহলে উনি কিভাবে বিধানসভায় যান? মমতা ব্যানার্জি সেই গণতান্ত্রিক প্রতিষ্ঠা করেছে বলে এবং সারা রাজ্য জুড়ে গণতন্ত্র আছে বলেই তো উনি বিধানসভায় অবাধে যাচ্ছেন আসছেন, যেটা আজকে আমরা দিল্লির সংসদে দেখছি, সংসদ ভবনে বিরোধীদেরকে ফেলে দেওয়া হচ্ছে, বিরোধীদের সাংসদদেরকে আজকে বহিষ্কার করা হচ্ছে। আজকে মমতা ব্যানার্জির সেই সদিচ্ছা প্রতিহিংসামূলক রাজনীতি তিনি করেননি বলেই আজকে কিন্তু এইসব বিজেপির বিধায়করা অবাধে এই বিধানসভায় যাতায়াত করতে পারছে। আর সবথেকে বড় কথা, উনি আমাকে ডাকার বা কোনো পঞ্চায়েত সমিতির মেম্বারকে ডাকার ওনার এখতিয়ার নেই।
যে
উনি যদি বলে থাকেন যে উনি ডাকেন, তাহলে এটা ভুল কথা বলছেন এবং মূর্খের মতো কথা বলছেন।
পঞ্চায়েত সমিতিতে যে জেনারেল মিটিং হয় সেই জেনারেল মিটিংয়ে কি আপনাকে খবর দেওয়া হয়?
সবেমাত্র আমি দুবার ডাক পেয়েছিলাম, সেটা বিডিও ম্যাডামের চিঠি পেয়েছিলাম, আমি অ্যাটেন্ড করেছিলাম মিটিংয়ে। তো এখানে তো বিজেপি সিপিএম তৃণমূল বলে নেই, এখানে যারা নির্বাচিত জনপ্রতিনিধি তাদেরকে নির্বাহী আধিকারিক অর্থাৎ বিডিও ম্যাডাম চিঠি করেন, আর নচেত পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে আমাদের যিনি আছেন তিনি ডাকলেও আমাদেরকে আমরা যে আমার আমার তার এখতিয়ার আছে ডাকার সদস্যদের, কিন্তু বিধায়কের এখতিয়ার নেই আমাদের পঞ্চায়েত সমিতিতে কোনো মেম্বারকে ডাকার।
আপনার নাম?
তো আমার নাম নূরনবী মণ্ডল, খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির নির্বাচিত সদস্য।